প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ধান গবেষণা ইনস্টিটিউটে অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো অনেক ক্যাটাগরির পদ রয়েছে, প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুইটি সার্কুলারকে প্রকাশিত করেছে ধান গবেষণা ইনস্টিটিউটে, তো এটি আরেকটি সার্কুলার। তো দেখতে পাচ্ছেন এটাও প্রকাশিত করছে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী কোনো না কোনো পদ রয়েছে, অর্থাৎ আপনি যদি ধান গবেষণা ইনস্টিটিউটে আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য কার্যকর এবং গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ফেসবুকে যুক্ত হতে চান ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে যুক্ত হতে পারেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই তুলে ধরা হয়ে থাকে। আর পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা জানতে পারেন আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, অর্থাৎ অল এডুকেশন আপডেট। এই চ্যানেলে গিয়ে আপনারা পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট আপনারা জেনে নিতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো আজকের ভিডিওটি ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে ধান গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর প্রকাশিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি এর রাজস্ব খাত বাজেটভুক্ত নিম্নে বর্ণিত অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশি ভুক্ত নারীদের নিকট হইতে অনলাইনে B R R I dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম অডিটর, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি থাকতে হবে। কৃষি ডিগ্রি সমান কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন, সম্পাদনা, মুদ্রায়ন ও ব্যবস্থাপনার কাজে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি স্থায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানে স্নাতক সমান ডিগ্রি, শর্ত থাকে যেন শিক্ষা জীবনে তৃতীয় দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি অস্থায়ী, এটা দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞানের স্নাতক সমান ডিগ্রি, শর্ত থাকে যেন শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি পরিসংখ্যান দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, চার বছর মেয়াদি স্নাতক সম্মান ও পরিসংখ্যান তিন বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ইঞ্জিনিয়ার বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক ডিগ্রি। আর এই নিয়োগের ক্ষেত্রে আর কি বয়স সীমা তিরিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এক নং ক্রমিক নং পদের জন্য সাঁইত্রিশ বছর, দুই নং ক্রমিক নং ও পাঁচ নং ক্রমিক নং পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলার নাম, অন্যান্য তথ্য সংশ্লিষ্ট যেভাবে লেখা রয়েছে সেভাবে অনলাইনে ফর্মে পরবর্তী হুবহু সেভাবে লিখতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পারছেন ফি জমাদানের শুরুর তারিখ, আবেদনপত্র পূরণের তারিখ সাত দশ দু হাজার পঁচিশ সকাল দশটা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দেখতে পারছেন ষষ্ঠ ও নবমতম গ্রেডের জন্য দুইশত তেইশ টাকা প্রদান করতে হবে। আর শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা অথবা ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদেরকে আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইলটার নাম্বারটা সচ্ছল রাখবেন, ওই মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত আপডেট। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর প্রকাশিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাত বাজেটভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আর কি B R R I dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা চল্লিশ টাকা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ তিন বছরের কর্ম অভিজ্ঞতা। তারপর ডাটা অ্যানালিস্ট পদের সংখ্যা একটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, ভূগোল, গণিত বিষয়ে স্নাতকোত্তর সমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দুই বছরের কর্ম অভিজ্ঞতা। তারপরে ট্রান্সপোর্ট সুপারভাইজার ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশমতম গ্রেড পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে পরিসংখ্যান বিষয়ে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এস এ ফিল্ডম্যান, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এগারোতম গ্রেডে, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটার জন্য স্বীকৃত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা এবং গ্রন্থাগার ব্যবস্থাপনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইউজি কাম অ্যাকাউন্টেন্ট বারো হাজার পাঁচশো দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেড। পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর অডিটর পদে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের কর্ম অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন ইউডি কাম ক্যাশিয়ার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক সমান ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা। তারপর steno typist cum computer operator, তো দেখতে পাচ্ছেন এখানে দশ হাজার দুইশো টাকাতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল, পরিসংখ্যান ও রসায়ন, পদার্থ, গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন ব্রঞ্জ মেকানিক ওয়ার্কশপ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অর্থাৎ এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, এটার জন্য এসএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা। বিল কার্ক, এটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ট্রাক্টর ড্রাইভার পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন প্লাম্বার পদের সংখ্যা দুইটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর পদের সংখ্যা তিনটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট কুক পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন দপ্তরি পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, এটার জন্য এসএসসি পাস, পদের সংখ্যা দুইটি। এমএলএসএস অর্থাৎ অফিস সহায়ক পদের সংখ্যা ছয়টি, এটার জন্য এসএসসি পাস আর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, এটার জন্য এসএসসি পাস। তারপর গার্ড কাম কুক, এটা পদের সংখ্যা তিনটি, এটার জন্য এসএসসি পাস। তারপর সিকিউরিটি গার্ড নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা তিনটি, এটার জন্য এসএসসি পাস। তারপর কাটল কিপারের পদের সংখ্যা একটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। সুইপার পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো এটারও আবেদন শুরু আবেদন শুরু হচ্ছে, শেষ তারিখ দেখতে পাচ্ছেন তিরিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, আঠারো থেকে বত্রিশ বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আরও নির্দেশনাবলী দেওয়া রয়েছে, নির্দেশনাবলী আপনারা অনুসরণ করবেন। আর আবেদনটি শুরু হবে সাত দশ দু হাজার পঁচিশ সকাল দশটা, আর আবেদনের শেষ তারিখ তিরিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্রের যেটা দেখতে পাচ্ছেন দশমতম গ্রেডের ক্ষেত্রে দুইশত দুইশত তেইশ টাকা, তারপর হচ্ছে এখানে দুইশত তেইশ টাকা, তারপর এখানে এগারোতম গ্রেডের জন্য একশত আটষট্টি টাকা, তারপর হচ্ছে তেরোতম থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত বারো টাকা, তারপর সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য দেখতে পাচ্ছেন আর কি ছাপ্পান্ন টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা যে মোবাইল নাম্বারটা উল্লেখ করুন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।